হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমি, আমার ছোট বোন আর আমার মা, আমরা তিনজন মিলে যাচ্ছি আমাদের পিরোজপুর জেলার সুন্দর একটি দর্শনীয় স্থান ডিসি পার্কে। আমাদের সেখানে যাওয়ার মূল কারণ হচ্ছে আমার ছোট বোন সনেট, ওর হচ্ছে একটা গানের রেকর্ডিং ছিল, সেই জন্য আমরা সেখানে শুটিংয়ে যাচ্ছি। আর এদিকে দেখুন আমার মা হচ্ছে আমরা যে হেঁটে যাচ্ছি সেগুলো রেকর্ড করছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি রাস্তায় হাঁটছি আর নানা রকম পোজ দিচ্ছি, আমি জানি না কেন। আচ্ছা, এরপরে আমরা রিক্সায় উঠে পড়লাম। রিক্সায় উঠে আমরা চলে যাচ্ছি ডিসি পার্কের দিকে। কিন্তু গাইস, রিক্সাতে এত বেশি ঝাঁকাঝাঁকি হচ্ছিল যে মানে ক্যামেরা একদমই স্টেবল রাখা যাচ্ছিল না। তো যেভাবে পেরেছি ওভাবেই রেকর্ড করেছি। আপনারা অনেকেই হয়তো জানেন কিছুদিন আগে আমাদের পিরোজপুরে আধা ঘন্টার মধ্যে একটা বিধ্বংসী ঝড়ে অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছিল। তো আমরা যখন রিক্সায় যাচ্ছিলাম, পথের মাঝখানে দেখুন কি বিশাল একটা গাছ পড়েছে। আমাদের বাসার পাশেও অনেক গাছপালা ভেঙেছে। একটা বাসার দোলনা জানেন, সেই দোলনাটা উড়ে এসে পাশের পুকুরের মধ্যে গিয়ে পড়েছে। আমি এইটা দেখে খুবই অবাক। এখন যেহেতু গাছ পড়েছে রিক্সা যেতে পারবে না, তো এখন আর কি করার, নিরুপায় হয়ে আমাদের এই রিক্সাটা ছেড়ে দিতে হলো। এরপর আমরা নেমে অটোতে উঠে পড়লাম। এই যে আমার সনেট ভিক্টোরি দিচ্ছে, এই যে আমার মা। এই অটোতে করে আমরা আমাদের বাকি যে রাস্তাটুকু সেটা আমরা চলে যাচ্ছি। আপনারা কি খেয়াল করেছেন আমার কপালে হঠাৎ করেই টিপের আগমন হয়েছে? আমি মাঝখানে একটু আইলাইনার দিয়ে টিপ পরে নিয়েছিলাম। আর এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে আমরা পৌঁছে গেছি, এটা হচ্ছে আমাদের ডিসি পার্ক। আগের থেকে এটা না অনেক বেশি আপডেট করা হয়েছে, সুন্দর সাজানো হয়েছে। এখন আমি আমার বোনকে বলছিলাম যে ভিডিও করে দে, আমি একটু পোজ নিয়ে মডেলিং করার চেষ্টা করছি আর কি, কিন্তু কিছুই হচ্ছে না। I know কিছু কিছু অংশ রেকর্ড করেছি পার্কের মধ্যে, বাট সনেটের যেহেতু রেকর্ডিং ছিল আমরা খুব বেশি টাইম ভিডিও করতে পারিনি। মা হঠাৎ করে ডাক দেওয়াতে আমরা আর কি চলে গেছিলাম, কিন্তু কিছু কিছু ক্লিপস রয়েছে। আপনাদের কেমন লাগছে দোয়েলের সাথে আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। হ্যাঁ, আমি জানি দোয়েলটাকে আমার থেকে বেশি সুন্দর লাগছে। এরপরে আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। সামনে দেখুন এখানে আরও একটা দোয়েল পাখি এবং কিছু লাইটিংস আছে। আর যেহেতু অনেক গাছপালা, পরিবেশটা অনেক শান্ত আর ঠান্ডা ছিল মোটামুটি, আর মানুষের ভিড় কম থাকায় আমরা অনেক আনন্দের সাথে আর কি কাজগুলো করতে পেরেছি। এই যে সেই কাঙ্ক্ষিত জায়গা ডিসি পার্ক পিরোজপুর। এখানে একটা ঝর্ণার স্টাইলে করা আছে এবং এই যে সনেটের শুটিং শুরু হয়ে যাচ্ছে। আমি সনেটের পিছে পিছে দৌড়াচ্ছি ক্লিপসগুলো রেকর্ডিং করার জন্য। সনেট চলে যাচ্ছে ক্যামেরাম্যানের সাথে এবং এই যে আমি আর আমার মা সনেটের পিছনে পিছনে ধীরে ধীরে পৌঁছে যাচ্ছি।
শুরু হয়ে গেছে রেকর্ডিং, সনেট গান গাইছে, আর এখানে আমার মা ভিডিও করছে। এখানে রেকর্ডিং হচ্ছে ক্যামেরাতে, একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই হচ্ছে camera. But I don't know, this whole system আমার একদমই ভালো লাগে না, যেটা সত্যি কথা। অনেক মিসম্যানেজমেন্ট ছিল। এখানে আবার সনেটের হচ্ছে রেকর্ডিং হচ্ছে। এখানে দোলনায় বসে সনেট মুখ মেলাচ্ছে আর কি, রেকর্ডিং করা গানটা পেছন থেকে লাগিয়ে দেওয়া হবে, we all know that. এর কিছুক্ষণ পরেই আমার মায়ের মনে হলো যে সনেট তো দাঁড়িয়ে রেকর্ডিং করে নাই, তো আবার সনেটকে দাঁড়িয়ে এখানে গান রেকর্ডিং করা হচ্ছে। তার কি এক্সপ্রেশন, ও মাই গড! যাই বলেন, বাসায় বসে যেরকম করছিল তার থেকে যখন মেইন শুটিংটা হয়েছে তখন অনেক ভালো, অনেক ভালো, মানে হাজার গুণ ভালো এক্সপ্রেশন দিয়েছে সে। এমনিতেই সনেট অনেক বেশি, কি বলবো, এইসব বিষয় অনেক বেশি পটু সে। আজকালকার বাচ্চারা কেন জানি না ভাই কিভাবে, আমরা তো এই টাইমে কিছুই বুঝতাম না, এমনভাবে বলছি মনে হয় যেন আমি বুড়া হয়ে গেছি। আচ্ছা, এখন আমি একটু দোলনায় দুলে ঢং করছি, এবং আমাদের যে মেইন শিল্পী তাকেও রেকর্ড করলাম দোলনায় দোলার সময়। সে আকাশে বাতাসে উড়ে যায় চল ডানা মেলে রে গান, গানের সাথে দুলছিল। আর এই যে আমাদের বলেশ্বর নদী, ও মাঝখানে আমি একটু নাচের শুটিং করে নিলাম, তো সেইখানে রেকর্ডিং করা কিছু ক্লিপস এখানে অ্যাড করা আছে। সনেটকে বললাম একটু আশপাশটা ঘুরিয়ে দেখাও, দেখুন এখানে অনেক তুলা গাছ আছে যেটা সুন্দর, আর ছোট ছোট কিছু কাশফুলের মতো ফুল হয়েছে। আমি নাচ রেকর্ডিং করে এত বিধ্বস্ত অবস্থা যে মানে হাঁটতে পারছি না, কিন্তু তারপরও ইউটিউব ভিডিওর জন্য রেকর্ডিং তো করতেই হবে। দেখুন আমার চেহারা দেখলেই বোঝা যাচ্ছে, তারপরও জোর করে আমি এখানে ঘোরাঘুরি করছি। ওয়েট ওয়েট, একটু আগে পাখির ডাকটা শুনলেন? পরিবেশটা কি সুন্দর ছিল তাই না? এই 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 ক্লিপটা কীভাবে অ্যাড হয়ে গেল? এটা আমি একদমই অ্যাড করতে চাই নাই। স্কিপ করুন, স্কিপ করুন, এটা আমি এখনই কেটে দিচ্ছি, এখনই আমি কাট করে দিব। এখন যার কল্যাণে ঘুরতে আসা, সে দেখুন কিভাবে ওড়াউড়ি করছে পাখির মতো, নাচছে।
অনেক তো ঘোরাঘুরি হলো, এবার তো বাসায় যেতে হবে। তো আমরা উঠে পড়েছি অটোতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Love you guys.